বাবলি বাবলি, এই আজকালকার পড়াশোনার কি নমুনা হচ্ছে?
দিচ্ছি। হুম।
আজকে সকালবেলা, এই দুপুরবেলা ফেরার পথে ওই ইয়ের সাথে দেখা হয়েছে, আমাদের যে কেবিলের টাকা কালেকশন করে রতনদা, তাই রতনদার সাথে দেখা, বলছে মলয়দা আজকালকার ছেলে মেয়েদের কথাবার্তা, আমি আমার ছেলের বলছি যে কি বলবো বলেন, কারোর সাথে ঠিকমতো কথা বলতে পারে না, কিচ্ছু না, কি করবে বলেন তো দেখি।
হুম। আচ্ছা।
তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জল তো ওখানে তো অনেকটা জল, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথাবার্তাগুলো হচ্ছে। অ্যাকচুয়ালি কি হচ্ছে, পড়াশোনাটা কি জায়গায় যাচ্ছে, আমি এইটা জানতে চাইছি যে আগের পড়াশোনা এখনের পড়াশোনার মধ্যে এরকম এতটা তফাৎ কেন? ওরা কি আমাদের থেকে বেশি অ্যাডভান্স পড়াশোনা করছে না কি হচ্ছে?
অ্যাডভান্স পড়াশোনা করছে না, অ্যাডভান্স ওদের ন ব্রেন হয়ে গেছে, যেটা সাধারণ আগে আমাদের যতটা বোঝাতে গেলে লাগতো ওদের লাগে না।
হুম হুম
কিন্তু আমাদের সময় পড়ার যে একটা প্রেশার, পড়ার যে একটা আগ্রহ, সেইগুলো ছিল, যেটা ওদের কাছে নেই।
হুম
আগে মানুষের নেওয়ার যতটা পারতো না ততটা তাকে বোঝাতে হতো, আর এদেরকে বোঝাতে হয় কম, কিন্তু বোঝানোর লোকই নেই। স্কুল দেখতে যা চোখে দেখা যাচ্ছে স্কুল যাচ্ছে, চোখে দেখা যাচ্ছে পড়তে যাচ্ছে, শুধু নামেই যাচ্ছে।
কেন স্কুলে যাচ্ছে তো কিরকম
ওই তো সারা বছরের বই যদি দু মাসের ভেতরে কমপ্লিট করিয়ে ফেলে, ওই রকমই স্কুল যাচ্ছে।
সারা বছরের বই দু মাসের মধ্যে কমপ্লিট, কি করে সম্ভব?
দু মাসে কমপ্লিট করিয়ে দিল, কি করলো? ওই কোনো কোশ্চেন করালো না, কিছু করালো না, রিডিং পড়লেই যথেষ্ট, রিডিং পড়িয়ে ছেড়ে দিল। আর সারা বছর ওইভাবে চললো।
তুমি কি করে জানলে? তুমি কি স্কুল টিচার?
আমি তো স্কুল টিচার না, স্টুডেন্টস তো নিশ্চয়ই বাড়িরই।
হুম।
তাহলে আমি তার পড়ার ভিত্তিকে দেখছি, আরও দশজনের সাথে কথা বলছি, আমার বাচ্চা মিথ্যেই বলতে পারে, আর দশটা বাচ্চা তো মিথ্যে বলে বেড়াবে না।
তা একজনের পড়ার ভিত্তিতে? আচ্ছা আচ্ছা,
তার গার্জেনরা কি বোকা? স্কুলে পাঠাতে হচ্ছে মানেই যে পাঠিয়ে দিচ্ছি আর কোনো ব্যাপারে খোঁজ রাখবে না, এটা তো নিশ্চয়ই না।
না,
একটা স্কুলের বাচ্চাকে শিক্ষিত করার পাশাপাশি তার একটা খরচ মেনটেন করতে হয়, তার জন্য বাবা মাকে কিন্তু যথেষ্ট তৎপর থাকতে হয়, এমনকি দুজনকেও ইনকাম করতে নেমে পড়তে হয়, কারণ বাচ্চারা যাতে সঠিক শিক্ষা পায়।
হুম, একদম একদম, হুম
আদৌ কি পায়? আর বর্তমানে যা বই, তাতে কোনোভাবে ওরা জায়গা, যেটা মূল ভিত্তি, যেটা হচ্ছে এখন প্রত্যেকটা জায়গা চিহ্নিত হয়ে গেছে কোথায় কি ছিল না ছিল।
হুম
আমাদের সময় আমরা একটা ঐতিহাসিক জিনিস তাকে পড়তাম, এখন ঐতিহাসিক জিনিসটা একটা গল্পের ছন্দ করে দিয়েছে যাতে তারা বুঝতে পারে।
হুম হুম।
তারা কিছুই বুঝতে পারছে না, কারণ গল্পের ছন্দে তাদের কোনো আগ্রহই আসছে না।
কেন কেন মানে ক্লিয়ার না
গল্পটা আজকে আমরা যেভাবে কথা বলছি এরকম ভাবে একটা গল্প সাজানো বইয়ের মধ্যে দেওয়া আছে, না এভাবে সুবিধা হয় না, কারণ ওই লেখার ভিত্তিটা আগের লেখার ভিত্তির সাথে কোনো মতে একই না।
তো এইভাবে কথা বল, এইভাবে বললেই তো আরো বুঝতে সুবিধা হয়। কেন? কিরকম?
আজকে যখন আমরা নিজেরা নিয়ে বসি বইগুলোকে, তখন আমরা মনে হয় আমরা এই অচেনা একটা জগতে ঢুকে গেছি।
হুম, আচ্ছা,
আমরা যে একটা সাজানো গোছানো সুন্দর যে একটা লেখকের যে কোনো ইতিহাস যে রাইটারই লিখে থাকুক, তার যে বেসিকটা আমরা পড়তাম, তার ততটা আমরা একটা সুন্দর একটা জিনিসটা জানতে পারতাম।
তার মানে কি এখনকার রাইটারদের লেখা ভালো না?
ভালো না বললে তাদেরকে এটা অপমানই করা হবে, কিন্তু তাদের লেখা সেই আগের মতন কিন্তু সাজানো গোছানো না।
আচ্ছা,
সরকার ভাবছে আমরা সহজভাবে করে দিচ্ছি, নিয়ে যাচ্ছি, সহজভাবে শুধু ব্যাগ করে দিচ্ছে মানে ব্যাগের লোড বাড়ছে, আর কিছুই হচ্ছে না।
তাই?
একটা বর্তমান যুগের বাচ্চার যে স্কুলের ব্যাগের লোড, বই খাতার, সেই লোডটা যদি সত্যি পড়াশোনার হতো তাহলে মানা যেত যে না, ব্যাগের যা লোড পড়াশোনার সেই লোড আছে, কোনোটাই নেই। একটা স্টুডেন্টসকে সবসময় নির্ভর করতে হচ্ছে তার বাড়ির গার্জেন বা টিউশনের উপরে।
তার মানে আগের থেকে
আর স্কুল বছরে হয়ে গেছে ম্যাক্সিমাম হয়তো পরীক্ষার সময় নব্বই একশো দিনের, বাদ বাকি তারা ছুটিতে বাড়িতে কাটিয়ে বেড়ায়। এত যদি বাড়তি ছুটি না ছিলই না, ছিলই না,
যেটা আগে ছিল না, আমরা আগে আমরা আগে আহ, মানে দিন মেনশন করে রাখতাম যে এই এই দিনে আমরা ছুটি পাবো, মানে আগে থেকে আনন্দ পেতাম।
এমনকি ক্যান্সেল হয়ে যেত, ক্যান্সেল হয়ে যেত, ছুটিটা হবে না।
হ্যাঁ, ক্যান্সেল হবে না।
কিন্তু এখনকার দিনে আগেই টিচার জানাবে কি, আগেই ঘোষণা হয়ে যাচ্ছে দুদিনের ছুটি হয়ে গেছে, আগেই ঘোষণা হয়ে যাচ্ছে যে তোমাদের দুদিনের ছুটি হয়ে গেছে। দুদিন করতে করতে
মানে কোনো একটা উঁচু ক্লাসের স্কুল হলে এই পরীক্ষা হলে নিচু ক্লাসগুলো ছুটি।
বর্তমানে নিচু, হ্যাঁ এটা তো একটা নতুন সিস্টেম বেরিয়েছে।
কেমন?
আগেকার দিনে কি আমরা পরীক্ষা দিইনি?
ওই ওই উঁচু ক্লাসের পরীক্ষা যখনই হবে, দিদিদের পরীক্ষা, আমাদের ছুটি, আমরা বাড়িতে।
ওদের পরীক্ষা হচ্ছে বলে ওদের ওদের পরীক্ষা হচ্ছে বলে আমাদের ছুটি বাড়িতে। এরকম করে করে প্রত্যেক বছরে প্রায় দুবার তিনবার তাদের পরীক্ষা যখন হয় বাদ বাকি ক্লাসটা, কারণ আগে কি কেউ এইচএস দেয়নি না আগে কেউ মাধ্যমিক দেয়নি, তা তাদের সময় তো আর আদার্সদের কোনো ছুটির এসে থাকতো না।
একদম তাই। এই যে স্কুলে না যেয়ে যে ওদের কিন্তু স্কুল না যাওয়ার প্রবণতাটাই বেড়ে গেছে।
তাহলে তখন কেন সেই সময় কেন হয় সব না যাওয়ার প্রবণতা বেড়ে গেছে। দ্বিতীয়ত সেই সিস্টেম যদি বলি তাহলে তারা প্রত্যেক স্যাটারডে বন্ধ।
সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই কিন্তু। না সেটা আপনি সে
হ্যাঁ, কেন কি ফুল স্কুলটা সাড়ে চারটেয় যদি ছুটি হয়, শনিবার দিন সেটা হাফ হয়, যেতে না যেতে যেতে ধুর হাফের জন্য আর কেন যাব, এই মনোবৃত্তি কিন্তু পুরো ভরে গেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা। আর ওই দিন আর স্কুলে
এমন হয় ক্লাসের সেকশনগুলো খালি যায়, টিচার টিচারের জায়গায় এসে যায়, কিন্তু সেকশন খালি চলে যাচ্ছে,
একটা সেকশন খালি যাচ্ছে, ষাট জন স্টুডেন্ট মিনিমাম, পঞ্চাশ জন মিনিমাম, পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট, দুজন,
নেই, হয়তো দুজন বসে আছে, এরকম করে করে পার সেকশনকে নিয়ে এক জায়গায় জড়ো করে ক্লাস করানো।
ওই আটজন হয়তো দুজন দুজন করে, তিনজন দুজন পাঁচজন করে করে।
হ্যাঁ, এতে তাহলে বলবেন টিচারদের গাফলতি কোথায়?
হ্যাঁ,
টিচারদের গাফলতি কোথাও নেই। টিচারদের গাফলতি যদি দেখা যায় তাতেও আছে, দেখা না গেলে তাতেও নেই, কিন্তু পড়ার ভিত্তিক বলে কিচ্ছু নেই।
টিচারও তো এটা কড়াকড়ি করতে পারে, স্কুলে কেন আসছে না, গার্জেনকে ডাকো।
উল্টে না না এখানে কিছু নেই, এরকম কোনো ব্যাপার এখন অনেকটাই চলে গেছে।
প্রত্যেক আমি দেখছি যে প্রত্যেক শনিবার দেখছি স্টুডেন্ট আসছে না কেন, এটাকে একটু।
এখন সেটা হয়, সেটা টিউশনিতে হয়, পড়া না করলেই গার্জেনকে ধরে ডাকা হয়, সেটা টিউশনিতে হয়।
আচ্ছা, কেন, এটা কি আরো বেশি তৎপরতা?
কারণ কি যেটা প্রেশার পড়ছে যেখানে টিউশনির ওপরে, যেখানে প্রেশার হয় স্কুলের ওপরে, আমরা যেটা জানি আমরা একদিন পড়া না পারলে পরের দিন শাস্তি, নাহলে গার্জেনকে নিয়ে আসতেই হবে।
হুম
সেখানে এখন সেটা হচ্ছে টিউশনিতে, কারণ টিউশনির ওপর জোর, কারণ তাকে পরীক্ষায় পাশ করাতেই হবে, গুলে খাক আর মগজে ঢুকিয়ে দিক আর বেটে খাওয়াক, তাকে দিতেই হবে।
হুম হ্যাঁ,
তার জন্য এখন গার্জেনদের ভিড় পড়ে টিউশনিতে, নয় যে টিচার বাড়িতে আসছে।
মানে এক একজনের সাতটা আটটা প্রত্যেকটা সাবজেক্টে একটা করে,
হুম, হ্যাঁ, নতুন সিস্টেম হয়েছে। আগে আমরা একজনের কাছে পড়ে পড়া দিয়ে পারতাম না, এখন প্রত্যেকটা স্টুডেন্টসকে ভাগে ভাগে পড়তে যেতে হয়, কখন কোনোটা সায়েন্সের, কোনোটা আর্টসের, কোনোটা ইংলিশ, কোনোটা হিন্দি। কেন কি তাকে পাশ করানোর জন্য ওগুলো তো আছে,
তার মধ্যে তো এরপরে কম্পিউটার টম্পিউটার গুলো তো একটু বাদই আছে, খেলাধুলা কম্পিউটার এগুলো বাদই আছে, প্রত্যেকটা একটা করে স্টুডেন্ট মানে টিচার লাগছে প্রাইভেট।
ওগুলো তো আছে, কোনো কথা নেই, যেতেই হবে। আর বাড়ির লোককে সেইভাবে ছুটতেও হচ্ছে তাদের দেখার জন্য, ঠিকঠাকভাবে তারা করছে কি করছে না।
এবং এই খরচা এই খরচা জোগাড় করতে যে বাবা মা দুজনকেই কিন্তু বেরোতে হচ্ছে, মানে কাজের জগতে তাদের ফিরতে হচ্ছেই, কারণ বাবা তো অলরেডি ছিল, মাকেও ফিরতে হচ্ছে, কারণ সাতটা ওই মাস্টারের পয়সা জোগাড় করা এত সহজ না।
একটা তো খরচা, হিমশিম তো খাচ্ছেই। হ্যাঁ, একদম। হুম, না,
যিনি একজন ভালো পোস্টে চাকরি করেন তার ব্যাপার আলাদা, কিন্তু সবার পক্ষে তো সম্ভব না, কিন্তু রাখতে হচ্ছে, কিন্তু রাখতে হচ্ছে।
হ্যাঁ, একদমই।
এই করতে যেয়ে কি হচ্ছে, বাবা মা দুজনেই কাজে বেরোচ্ছে, অথচ ছেলের দিকে কিন্তু প্রপার তারা নজর রাখতে পারছেন না। তারা মনে করছেন যে আমি যার কাছে দিয়েছি সে বেস্ট রেজাল্ট দেবে।
আগে আমরা স্কুলের পড়া, স্কুল টিচারদের দ্বারা পড়া পড়েই আমরা পাশ করে বেরিয়ে যেতাম, কারণ বাবা মার বাইরে টিউশনি দেওয়ার সামর্থ্য ছিল না।
হুম হুম একদম।
কারণ তারা স্কুলকে চালাবে না বাইরের পার মান্থ টিউশনির খরচটা দেবে।
একদম একদম।
আমরা কিন্তু অধিকাংশই যারা পড়াশোনা করে এসেছি তারা কিন্তু স্কুলের ওপরেই বা ডিপেন্ড করে পড়ে এসেছি। আর এখন আমাদের ডিপেন্ড করতে হয় কোচিংয়ের ওপরে, কারণ কি তারা যদি আমাদের পাশাপাশি বাড়ির তারা সাহায্যের পাশাপাশি বাড়ির লোক সাহায্য করলে তবে কি সেই স্টুডেন্টসটা পরীক্ষায় পাশ করে পরের ক্লাসে উত্তীর্ণ হবে, না হলে তার অবস্থা আরও খারাপ হবে।
क्या बात, क्या बात। যাই হোক, এখানে সমাপ্ত করলাম।